শামীম ভাই যে জিনিসটি বললেন, সকল সমস্যার সমাধান হচ্ছে সংসদ, জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির জন্য আসলে আমার অনেক মায়াও লাগে, দুঃখ লাগে। 96-তে তত্ত্বাবধায়ক একটা সেটেল ইস্যু, তারপরও আবার জোর করে ইলেকশন করলো। এবার আসেন 111-এ বিচারপতিদের বয়স 2 বছর বাড়িয়ে 67 করা হলো। একটু সামান্য মানে লোভের কারণে কিন্তু আমাদের একটা 111 ঘটে গেল। এবং 17টা বছর বিএনপি না পারলো ক্ষমতায় আসতে, না পারলো বিরোধী দলের দায়িত্ব পালন করতে। এই যে বন্দোবস্ত বা পুরাতন যে ব্যবস্থাটা, এটাকে কোনোভাবে জোড়া তালি দিয়ে শুধুমাত্র একটি নির্বাচন করে ক্ষমতা বসে যাওয়ার জন্য।
শামীম ভাই, একেবারে কিন্তু অভিযোগগুলো আপনাদের বিরুদ্ধে সরাসরি শিশির করছে। আমি একটা প্রশ্ন করি শিশিরের অভিযোগের সাথে, মানে নির্বাচনটা যদি গণভোটটা যদি মানে জাতীয় নির্বাচনের দিন হয় অথবা আগে হয়, এখন পর্যন্ত আপনার যে কয়েকটা যুক্তি দেখিয়েছেন যে আয়োজন করা কঠিন হবে, দুই নম্বর কথা অর্থের অপচয় হবে, আসলে কি শুধু এত মানে এত এই আসলে শুধু অর্থ বাঁচানো আর আয়োজন করতে সমস্যা হবে এই জন্যই বিএনপি বিরোধিতা করছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
রাষ্ট্র ব্যবস্থাপনার সঙ্গতি অসম্ভব। দেখুন, না না, অন্য কোনো কারণ নেই, এখানে একদম সিরাতাল মুস্তাকিমের পথ। আপনাকে এই সরকারের সবচেয়ে বড় ম্যান্ডেট হলো, আপনার সবচেয়ে বড় ম্যান্ডেট হলো জাতীয় সংসদ নির্বাচন করা। আপনি জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে একটি বিশাল কর্মযজ্ঞকে সামনে রেখে আগে যদি আপনি একটি গণভোটের করেন, রাষ্ট্রের যে সঙ্গতি ব্যবস্থাপনা, নির্বাচন কমিশন এত বড় দুইটি আয়োজন সম্পন্ন করতে ইলেকশন কমিশন এই অপারগতা প্রকাশ পারবে না এবং রাষ্ট্র ব্যবস্থাকে অনেক কঠিন হয়ে যাবে।
সেটা ইলেকশন কমিশন করুক না।
আপনাকে এটা তো বিএনপি এই উপলব্ধি থেকে বিএনপি বলছে জাতীয় নির্বাচনটা আপনাকে সম্পন্ন হলেই আজকে যে সমস্ত বিষয় জুলাই সনদে তো বিএনপি সবার আগে সিগনেচার করেছে, বিএনপি সিগনেচার করেছে যেখানে আপনার যে সমস্ত সুপারিশ করেছে এই সনদে এবং পরামর্শ অনেক কিছুই সেগুলোকে খসড়া সনদে পরবর্তীতে পরিবর্তন করা হয়েছে, সংযোজন করা হয়েছে। এটা বিএনপি জানেই না, এটা তো ঠিক হয়নি, যেটা আপনি বলেছেন প্রতারণার সামিল করেছে, এটা তো ঠিক হয়নি। ঐক্যমত্য কমিশন জাতিকে তো একটা জায়গায় দেশ জাতির স্বার্থে ঐক্যবদ্ধ করবে, ঐক্যবদ্ধ করে একটা নির্বাচনী উৎসবমুখর পরিবেশে সবাইকে নিয়ে যাবে। ঐক্যমত্য কমিশন শেষ দিকে এসে একটা অনৈক্য সৃষ্টি করে, বিভাজন, দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে একটা বিভাজন রাজনীতিতে একটা ঘোলাটে পরিবেশ, অস্থিতিশীল পরিবেশ আজকে ছড়িয়ে দিয়েছে বাংলাদেশে। আপনি দেখুন আজকের এই প্রেক্ষাপটে আপনি যে সাংবিধানিক যে বিষয় আপনি সংস্কার করবেন,
আপনি যে কথাগুলো বলছেন আমার প্রশ্নটা উত্তর মনে পাচ্ছে না। আমার কথা শুধুমাত্র আবারও বলছি, শুধুমাত্র কি অর্থ বাঁচানোর জন্যই বিএনপির এই প্রচেষ্টা?
শুধুমাত্র অর্থ আপনাকে সর্বোচ্চ প্রায়োরিটি তো আমাদের হলো জাতীয় নির্বাচন সংসদ নির্বাচনকে সামনে। বিএনপিতে এটাও ছাড় দিছে, গণভোটের জন্য একই দিনে বলছে, এটা তো দোষের কিছু নাই, একই দিনেও তো আপনি করতে পারেন, আপনি করতে পারেন, এটা তো কোনো প্রবলেম নাই।
না একই দিনে করতে পারেন।
আপনাকে তো আইনগত ভিত্তির উপর যেতে হবে। আপনাকে জুলাই সনদকে আপনি আইনগত ভিত্তি, টেকসই সাংবিধানিক স্বীকৃতি দিতে গেলেই তো আপনাকে পার্লামেন্টের প্রয়োজন হবে। এটা কি জুলাই সনদ তো সমস্ত রাজনৈতিক দলের একটি সমঝোতার দলিল। এই সমঝোতার দলিলে সবাই রাজনৈতিক দল সিগনেচার করেছে, অধিকাংশ, যারা করেনি তারাও ভবিষ্যতে করবে। এই দলিলটাই নবনির্বাচিত পার্লামেন্টে কোনো বিতর্ক থাকবে না, সবাই অনুমোদন করবে। ওটাই তো পরবর্তীতে সংসদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির অনুমোদনের পরেই সংবিধানে সংযোজিত হবে। This is the procedure.
একটু শিশির বলেন তো কি বলবেন?
শামীম ভাই যে জিনিসটি বললেন, সকল সমস্যার সমাধান হচ্ছে সংসদ, জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির জন্য আসলে আমার অনেক মায়াও লাগে, দুঃখও লাগে। দেখেন, বিএনপি কিন্তু এই দেশের মধ্যে 1981 সালে বিএনপি নির্বাচিত রাষ্ট্রপতি সাত্তার সাহেব কিন্তু ক্ষমতা হারাইছেন। সংসদে, মানে ওনাদের তো সংসদ ছিল এবং নির্বাচিত একটা গভর্নমেন্টও ছিল, এটা ক্ষমতা হারালেন কেন? 1996 সালে বিএনপি কেন ক্ষমতা ছাড়তে হলো? 1/11 কেন বিএনপিকে করতে হলো? বিএনপির সাথে আমরা বিএনপির জন্য, জামাতের জন্যই আমরা বলছি, আপনার যে জুলাই সনদগুলো এবং জুলাই যে আমাদের সংস্কারগুলো, বিচার, এই জিনিসগুলো আগে সেটেল করে ফেলেন। এর আগে যদি আপনারা করতে যান, 91-র মতো আবার আপনারা ক্ষমতা হারাবেন। যদি ক্ষমতা আসেননি, আসার সম্ভাবনা আছে, 96-র মতো ক্ষমতা ছাড়তে হবে, 111-এর মতো আপনাদেরকে 17 বছর।
না, বিএনপি চাওয়াটা কি খুব বেশি, মানে বিএনপি যেটুকু চাচ্ছে
এখন আপনি আচ্ছা আমাকে বলেন, বিএনপির এই রাষ্ট্রীয় গলদ রেখে বিএনপি যতবার দেশ চালাইতে গেছে, বেশিরভাগ সময় বিএনপি ব্যর্থ হয়েছে।
কোনো দাবি করেছে না।
এদেশের মানুষ বিএনপিকে ম্যান্ডেট তো দিছে, 1981 সালে ম্যান্ডেট দিছে, ওই ম্যান্ডেট তো বিএনপি থেকে নিয়ে 9 বছর আমাদের সেনা শাসন চাপিয়ে দেওয়া হয় নাই, দিছে কিনা? ওই দুর্বিষহ জীবন তো বিএনপির কারণেই দেশের মানুষ ভোগ করতে হয়েছে। একটা নির্বাচিত গভর্নমেন্ট সে পতন হয়েছে বন্দুকের হাতে। তারপরে 96-তে বিএনপি কেন জোর করে এই 96-তে তত্ত্বাবধায়ক একটা স্যাটেল ইস্যু, তারপরে আবার জোর করে ইলেকশন করলো। এবার আসেন 111-এ বিচারপতিদের বয়স 2 বছর বাড়িয়ে 67 করা হলো। একটু সামান্য মানে লোভের কারণে কিন্তু আমাদের একটা 111 ঘটে গেল। এবং 17টা বছর বিএনপি না পারলো ক্ষমতায় আসতে, না পারলো বিরোধী দলের দায়িত্ব পালন করতে, এবং নিজেরা এত পরিমাণ নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছে, সাথে জনগণকেও ডুবাইছে। এবং যদি 2024 সালে যদি 17 জুলাই না ঘটতো, তাহলে বিএনপির অবস্থাটা কি হতো আপনি ভাবে দেখেন। আবার ওনারা চায় এই পুরাতন এই যে বন্দোবস্ত বা পুরাতন যে ব্যবস্থাটা, এটাকে কোনোভাবে জোড়া তালি দিয়ে শুধুমাত্র একটি নির্বাচন করে ক্ষমতা বসে যাওয়ার জন্য। আরে ভাই, আপনি তো 3বার ক্ষমতা হারাইছেন এই সিস্টেমে, আপনি কি পারবেন আবার আসলে আমরা রাখতে?
সেটা কি বিএনপি বোঝে না?
না, লোভ, এটা লোভ, বিএনপির লোভ এবং অতিরিক্ত আমি পারবো, আমি পারবো।
এটা বুদ্ধি কি? না না, বিএনপি তো সেটা বোঝে। আমি আপনাকে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে বিএনপি বলছে যে ভোট, গণভোটটা নির্বাচনের দিনই হোক, এটা এই চাওয়ার মধ্যে অশুভ কোন দিক দেখছেন?
অবশ্যই বিএনপির এখানে দুর্বিসন্ধি আছে। কিভাবে দুর্বিসন্ধি আছে আমি আপনাকে বলি। নির্বাচনের দিন বিএনপি চাচ্ছে নির্বাচনের দিন জনগণ এই জুলাই সনদের যে জিনিসগুলো আছে এইগুলোতে মানে সেভাবে ফোকাস করবে না, শুধুমাত্র কে এমপি হবে সেদিকে ফোকাস করবে বা দলীয় প্রতীকের প্রতি আনুগত্য বেশি থাকবে। যে ন্যাশনাল ইস্যু যে জিনিসগুলো আমরা এখানে নিয়ে আসছি, যে ন্যাশনের জন্য, পুরো ন্যাশনের জন্য যে সংস্কারগুলো আছে, এখানে অধিকাংশের সাথে তো বিএনপির দ্বিমত। যেমন সরকার প্রধান এবং দলীয় প্রধান বিএনপি এতে দ্বিমত, আপার হাউসে পিআর এবং পিআর এর পদ্ধতি নিয়ে বিএনপির দ্বিমত আছে। এই যে বিএনপির আরো যে জিনিসগুলো আছে, এই যে সংবিধান সংস্কার, যেটা অটো এখন বলা হচ্ছে সংস্কার, হ্যাঁ এখন বিএনপি তো চাচ্ছে এগুলো কোনোভাবে এগুলো না হোক, না হলে
তাহলে তো আরো সুবিধা হবে যে বিশেষ না হবে কেমন, ওই দিন কি তাহলে নাতে ভোট পড়বে?
হ্যাঁ বিএনপি তো এখনো না পক্ষে ক্যাম্পেইন করছে এবং বিএনপি তো বলছে যে নোট অফ ডিসেন্ট যেগুলো দিয়েছে এগুলো সে একটাও মানবে না। তার মানে এগুলো না মানাই তো না। বিএনপির নোট অফ ডিসেন্ট ছাড়া অন্য কোনো পার্টি না এর পক্ষে আছে কিনা দেখেন তো। এখানে না বলতে কোনটা, এখানে আপনাকে স্পষ্ট করতে হবে। বিএনপি হার পক্ষে যদি উনি বলে থাকেন, একদম এটা আপনাকে স্পষ্ট জানিয়ে দিই, বিএনপি হার পক্ষে বললেও নোট অফ ডিসেন্ট মানে হচ্ছে না না না। এখানে নোট অফ ডিসেন্ট গুলোই না, বিএনপি আসলে না এর পক্ষে। এখন বিএনপি যদি না এর পক্ষে না থাকে তাহলে নোট অফ ডিসেন্ট দিত না সে। আপনি যদি যারা এই সনদের পক্ষে আছে, কেউ তো এখানে বিপক্ষে ছিল না। এখানে হা না ভোটের প্রশ্নে তো অনেকটা আসছে বলা যাচ্ছে পারে বিএনপি নোট অফ ডিসেন্টের কারণে। একটা হ্যাঁ আমার একটা গণভোট দরকার ছিল, কিন্তু এই যে হা না বিষয়গুলো, এটা বিএনপি নোট অফ ডিসেন্ট না দিলে তো অনেকটাই সহজ হয়ে গেছিল। বিএনপি তো এগুলো আটকে রাখছে।
শামীম ভাই।
শামীম ভাই যে জিনিসটি বললেন, সকল সমস্যার সমাধান হচ্ছে সংসদ, জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির জন্য আসলে আমার অনেক মায়াও লাগে, দুঃখও লাগে। 96-তে তত্ত্বাবধায়ক একটা স্যাটেল ইস্যু, তারপরও আবার জোর করে ইলেকশন করলো। এবার আসেন 111-এ বিচারপতিদের বয়স 2 বছর বাড়িয়ে 67 করা হলো। একটু সামান্য মানে লোভের কারণে কিন্তু আমাদের একটা 111 ঘটে গেল। এবং 17টা বছর বিএনপি না পারলো ক্ষমতায় আসতে, না পারলো বিরোধী দলের দায়িত্ব পালন করতে। এই যে বন্দোবস্ত বা পুরাতন যে ব্যবস্থাটা, এটাকে কোনোভাবে জোড়া তালি দিয়ে শুধুমাত্র একটি নির্বাচন করে ক্ষমতা বসে যাওয়ার জন্য।